ইৎ পছন্দের গরু গুরবানি দিব পাঁচ লাখ কেন আট লাখ গুলো আমার সমস্যা বলিল্লাহ দশ লাখ টাকার গরু পাঁচ লাখ হাসিয়া দে রে নাকি হ্যাঁ ঘর দেখলাম বড় গরু পাইলেন ভাই চেহারা দেখেন একেবারে সাদা গরু হচ্ছে কালা তার মানে সাদা সাদা কালা কালা সাদা সাদা কালো কালা রং জমেছে সাদা কালা ওইসি আমি মন পা গেলা কালা পাখি আমি যেন কি তোমায় বলতে আমি আমার দুলা ভাই আমার দুলা ভাই বন্ধু বান্ধব ভাইরা সবাই আসছি গরু কিন্তু আচ্ছা ভাই দেখলাম মাসাল্লাহ খুব বড় একটি গরু করে করলেন আপনারা হ্যাঁ গরুটা অনেক আগে থেকে পছন্দ সকাল থেকে আমরা ঘুরছি গরুটার জন্য আচ্ছা দেন সকাল থেকে হ্যাঁ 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 সারাদিন সে সকাল থেকে শুরু করে রাতে এসে কিনলেন হ্যাঁ অনেক সকাল থেকে হয়েছে অনেক দরদাম করতে হয়েছে তারপর সাথে সব দূর লাস্ট নিয়ে নিলাম আচ্ছা সকালে কত টাকা দাম চেয়েছিল আপনাদের কাছে লাখ সকালে বলে দিয়েছে আচ্ছা আচ্ছা তো মোটামুটি গতকালের চেয়ে অনেক কম দামই চেয়েছে চেয়েছি ছয় কি পঞ্চাশ বলে দিয়েছিল না দামই ৬ লাখ না লাখ আচ্ছা পরিশেষে আজকে এই যে রাতের বেলা কিনলেন গোটি কত টাকা দিয়ে কিনলেন গোটি আমরা কিনেছি পাঁচ লাখ আশি হাজার পাঁচ লাখ আশি হাজার আচ্ছা আচ্ছা কি মনে হচ্ছে পাঁচ লাখ আশি হাজার টাকা দিয়ে কিনলেন বড় গরু অনুযায়ী কি ঠিক আছে হ্যাঁ পছন্দের গরু কোরবানি দিব পাঁচ লাখ কেন আট লাখ হলো আমার সমস্যা আচ্ছা আচ্ছা গরু পছন্দ হয়েছে গরু পছন্দ হয়েছে হ্যাঁ তাই নিচ্ছে কি দেখে পছন্দ হয়েছে একটু বলেন তো গরু উচ্চ লম্বা আছে গরুর একটা ভালো মানে গরুটা একদম প্রপার চোখের নজরে পছন্দ করছি এক নজরে পছন্দ হয়েছে তারপর থেকে এই গরু পিছনেই আছে আছে এগুলোটাই নিব সকাল থেকে নিয়ত তো ছিল দেন ওরা কল করলো আসলাম কথাবার্তা হয়ে ফিক্স হয়ে গেল মানে সারা দিন শুধু আটে এগুলোর জন্যই এগুলো না আরো গরু দেখছি আমরা নিছি আরো গরু নিছি কয়েকটা গরু নিছি কিন্তু এটা একটা সুজের ছিল আর কি আচ্ছা অনুমতিটা কেমন এখন সর্বশেষ সর্বশেষ অনুমতি বলতে ভাই অবশ্যই ভালো বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে বাজার বাজার অনেকটাই সকালে অনেকটাই খারাপ ছিল এখন একটু মানে আমাদের পক্ষ আনছে সকালে ছিল সব বিক্রেতাদের পক্ষে আমরা মানে তাহলে এখন বড় বড় বাজার একটু যে ভাইয়া বলতেছে কাকা বলতেছে আচ্ছা দর্শক আমরা যদি এই গরু একটু বিস্তারিত আপনাদেরকে বলে রাখি এই গরুটা কিন্তু আমাদের সামনে সাত লাখ টাকা দাম হয়েছিল তখন কিন্তু এই গরুটি ওনারা ছাড়েনি এবং আমরা কিন্তু তখন বলেছিলাম যে ভাই আপনি কিন্তু ভুল করতেছেন এই গরুটি কিন্তু এই দামে আর পাবেন না কাস্টমার সেটাই কিন্তু হয়েছে এবং বিক্রেতা ভাই কিন্তু তখন আমাদের সাথে একটু রাগী ছিল যে সাত লাখ টাকা দাম হয়েছে কেন বিক্রি করে আমরা বলা যে আমার ভাতি যা ওর সাথে কিন্তু রীতিমতো ঝগড়া লেগে গেছিলো কিন্তু আজকে কিন্তু পাঁচ লাখ আশি হাজার এক লাখ বিশ হাজার টাকা লজে বিক্রি করেছে জি ভাই এগুলো ভাই বলতে গেলে সবই রিজিক ভাই বলবো আপনারা আসবেন দাম আর একটু লাভের আশায় না থেকে হয়েছে তারপরে এক লাখ বিশ হাজার টাকা আজকে লসে কিন্তু গোটা বিক্রি করতে এখন যদি আরো অপেক্ষা করতো বাজার কিন্তু আরো পরে যেত যে কারণে কিন্তু এখন বাধ্য হয়ে কিন্তু গরুটা আসলে বলতে হয় যে অনেক টাকার লসে আসলে এই গরু কিন্তু পাঁচ লাখ আশি হাজার টাকার গরু না অনেক দামের একটা গরু

আগে আপনি দেখুন পরে বলেন যে গরু পরে দেখেন দেখার সুযোগ দেয় আচ্ছা কি আমাদের লিটন ভাই কি বলে গরুটার ওনার কাছে কেমন মনে হয় ভাই দাম কেমন হতে পারে আচ্ছা আমার কাছে যেহেতু জানতে চাইছেন গরু তো দেখে আসলে ভালো লাগতেছে কাছে হয় হয় আমার আমি তো আসলে ওইভাবে যদি চিন্তা করি তাহলে একজন প্রান্তিক চাষি বা খামারি কৃষক যাই বলি না কেন সে এটা লালন পালন করছে একটা শখ মানে আশায় তাকে খুশি রেখে যদি গরুটা কিনতে হয় তাহলে ছয় থেকে সাত লাখ টাকা হইলে মনে হয় ঠিক আছে আর তবে যারা কিনবে তাদেরও একটা বাজেট আছে তারা বাজেটের মধ্যেই কিনার চেষ্টা করবে তো ভাই আসলে কত দিয়ে কিনছে সেটা আমি জানি না তবে আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে যে গরু যেমন সুন্দর লাগতেছে দেখতে ভাইকেও কিন্তু অনেক সুন্দর একদম হিরোর হিরোর মতো মতো চেহারা চেহারা ভাই তবে এই অবস্থায় আমার কিন্তু সত্যিকার সেই গানের কথা আবারও মনে পড়তেছে ভাই চেহারা দেখেন একেবারে সাদা গরু হচ্ছে কালা তার মানে সাদা সাদা কালা কালা সাদা সাদা কালা কালা রঙ জমেছে সাদা কালা আমি আমি মন কালা পাখি পা যেন কি বসন্তকালে তোমায় বলতে পারিনি তবে দর্শক বসন্তকালে বলতে না পারলেও এই ঈদের আনন্দে আমরা কিন্তু সবাই বলতে পারি ঈদ